ইরে মারে মা,
ওই বেটা ফকিন্নির পোলা, তুই দুই টাকার একটা বট বড় লই আমার গাড়ির আশেপাশে দিয়ে এগুলো কি এমনি চালাইছিস কে? ঠেলা দে মামা, জোরে দিস আবার আস্তে দিস, বুঝিস নাই রং জানি না উড়ে। হ্যাঁ
ইমরান সাহেব, আপনার গাড়ি তো একদম নতুন গাড়ি, পুরা ফ্রেশ গাড়ি। আমি ওবিডি দিয়ে স্ক্যান করে দেখছি, কোনো প্রবলেম নাই, পুরা ফ্রেশ আছে, বুঝছেন? তাও যে প্রতিদিন আপনি সকালবেলা ঘুম থেকে উঠাই কেন আমার কাছে নিয়ে আসেন চেক আপ করাইতে গাড়িটা, আমি বুঝি না। ভাই আপনি গাড়িটা নিয়ে যান, আপনি মাসে একবার আসবেন গাড়ি চেক আপ করাইতে আমার কাছে। আর কোনো প্রবলেম হলে তো আমি আসি, কোনো টেনশন নাই।
ভাই হয়েছে কি, ওই যে কালকে চালানোর সময় পুট করে একটা শব্দ হইলো, এর লিগে গাড়িটা লয়ে এলাম। দেন দি কোনো সমস্যা ভাই, একটু ভালো করে দেন না ভাই। আর ভাই ওই যে ওবিডি দিয়ে চেক করছেন না, ওই রিপোর্টটা আমার একটু মেল করে দিয়েন। আমার আরেক ইঞ্জিনিয়ার আছে পরিচিত, হ্যাঁ আবার দুলাভাই আছে, সবারই দিয়ে চেক আপ করাম, বুঝেন না? গাড়ির ওবিডি রিপোর্টটা একটা বিশেষজ্ঞ করে দেখাইতো না, বুঝেন না? <laughs> তুই কি কস ভাই? ও আবার কিন্তু কমার্স কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং এ পাশ করছে। <laughs>
তুই বেটা আসলে একটা ডায়াবেটিক্সের রুগী বেটা। একটু পরে পরেই তোর গাড়িতে বেটা এই সমস্যা হয় ওই সমস্যা হয়, আসলে কোনো সমস্যাই হয় না, তোর মনের ভিতরে সমস্যা বেটা।
দাস আমরা গাড়ি সম্বন্ধে তুই কি বুঝিস? তোর কোনো গাড়ি নাই লেগে তুই বুঝোস না বেটা, চাকাটা ঘুরে এটার একটা ব্যাপার আছে। এই কর চল ভাই, কালকে আমি একটু দেখে রেখে দিয়ে না। আর তুই এক কাজ কর, পাউডার একটু ধুয়ে যা।
ঠিক আছে।
পাও তো মুখে।
তুই যে তিন দিন আগে গোবর পাড়াইছিলি তোর মন নাই?
এ বেটা, এই দুই তিন দিন আগে গোবর পাড়াইছি, হ্যাঁ এখনো আছে। আসলে তুই একটা খুঁতখুঁতে মানুষ বেটা।
এই বেটা সামনে কাদা পাড়া দিস না, পাউডার টিস্যু দিয়ে মোছা দাও ওঠ। গাড়ি না যত্ন করলে গাড়ি অবস্থা হয়ে যায়, স্যান্ডেল পায়দা ওঠন যাইব না। স্যান্ডেলটা সুন্দর করে সাইডে থুইয়ে দিই।
একটু জোরে চালাস না রে ভাই।
বেটা জোরে চালাই তো জোরে চালান করলি তো আর হয় না, গাড়ির ভিতরে তো কলকবজা আছে, এটা তো ঘুরে না, সমস্যা হবো সমস্যা উপরে তুই বই থাক।
ইরে মারে মা,
ওই বন্ধু নাম তো তাড়াতাড়ি।
কি হইছে এমনি চিল্লাচিল্লি করতেছিস কে? আর এই জায়গায় ব্রেক করলি কে?
আরে বেটা সামনে বিশাল বড় এক গর্তা, এই গর্তার মধ্যে তো গাড়ি যদি নেই, এ গাড়ি কি থাকবো? গাড়ি তো বেটা ইঞ্জিনে চলে বেটা, সমস্যা হবে না, শখের জাম্বারে সমস্যা হতে পারে, নিচে বাজে যাইতে পারে বেটা।
এই একটুক বাঙ্গাল লেগে তুই এমনি গাড়িটার ব্রেক করলি বেটা, এটা তো নর্মাল, এটা তো এমনি যাওয়া যায়।
দাঁড়া তুই বুঝছিস চ্যাট, তোর তো গাড়ি নেই, তুই বুঝবি করতে বেটা। তুই ই কর বেটা, চালাই নিয়ে যাওয়া যাবো না গাড়ি, তুই হালকা করে ঠেলা দে, আমি স্টার্টিং ধরে আমিও ঠেলা দিই। দে ঠেলা দে মামা, জোরে দিস আবার আস্তে দিস, বুঝিস নাই রং জানি না উড়ে। হ্যাঁ এই তো ওই বেটা তুই খাস না, জোরে ধাক্কা দে, বাচ্চা করে কিনলি কে? উঠছে উঠছে, আর ধাক্কা দিস না, সমস্যা করে।
কিরে ভাই, হয়তো গাড়ি গেইসে গাড়ি চালাইতেছে, হয়তো যে কোনো সময় আমার গাড়িতে লাগাই দিব। ওর তো মতি গতি ভাল লাগতাছে না, ওই এটা কেমনে চালাইতেছে গাড়ি? ওর আটকায় উচিত শিক্ষা না দিলে কাম হবো না। ওই হুন্ডা, ওই ওই বেটা থামা, ওই বেটা থামা, থামা থামা, ওই খারা, ওই খারা, খারা, উনি খারা, একটু লড়বি না। ওই বেটা ফকির নির্বলা, তুই দুই টাকার একটা বট বড় লই আমার গাড়ির আশেপাশে দিয়ে এগুলো কি এমনি চালাইছিস কে? তোর গাড়ি চালানোর লাইসেন্স আছে? তোর গাড়ি চালানো কে শিখেছে? যদি লেগে যেত গা লাগছে নি আল্লাহ জানে। মাত্র দুই তিন হাত দূরে আসলো তোর গাড়িটা, লাগছে নি রে, কি কাছাকাছি, এত কাছাকাছি বট বড় লইয়া কেউ ওই গাড়ির সামনে আহে?
আরে ভাই আপনি কি কইতাছেন? আমি তো কমপক্ষে আপনার থেকে দুই তিন হাত দূরে আছি, আর রোডের ভিতরে আপনি আপনার সেফটি বজায় চলেন, আমি আমার সেফটি বজায় চলতেছি। আপনি আমার শিখাই দিব না কেমন।
একটু লেগে লাগে নাই, কেমনে গেল গাড়িটা টান্দা, বেয়াদ্দব পোলা পাইন। ইরি রে কেমনে ঝালমুড়ি ঘুরতাছে, একটা মুড়ি যদি সিটটা আমার গাড়ির উপরে রংটা নষ্ট হয়ে যাবো। সেফটি মেনটেন করতে হবো, কোনো মুড়ি যদি উড়ে আহে আমার গায়ে পড়বো, তাও গাড়িতে লাগতে দিব না। এই কি করস কি করস?
মুড়ি খাই।
মুড়ি খা, দূরে যায় খাবারটা এন বয়ে খাইলে গাড়ির উপরে যদি এক পিস মুড়ি পড়ে মুড়ির দাগ পড়ে যাবো না বেটা, দূরে যায় খা।
কি কথা কস, মুড়ি কিনলে লেগে গাড়িতে পড়বো?
আর বেটা তোর তো গাড়ি নাই, বুঝবি করতে, গাড়িতে সমস্যা হতে পারে বেটা, হর।
বন্ধু একটা কথা কই তোরে, বন্ধু তুই এই নতুন গাড়িটা কিন না, পুরা চেঞ্জ হয়ে গেছস গা। তুই কিন্তু মামা এখন প্রত্যেকটা step by step safety maintain করস, কিন্তু যখন তুই আগে মানুষের গাড়ি চালাতি তখন কিন্তু।
এই সোহাগ মামা, আপনার হাত তো মোটামুটি ভালোই ক্লিয়ার হয়ে গেছে গা। গাড়িটা ভাঙ্গা চুরো উঁচু নিচে দিয়ে যে আপনি চালাইলেন, হাত তো পুরো মাখন। এখন আপনি সাইরা দেন গাড়িটা, ওই যে পিছে আরিফ বহা আছে, আরিফ সে গাড়ি চালান গেই।
না আর তো ক্লিয়ার আছে, ভালোই লাগতেছে। আরেকটা টান দেই।
হ, আর একটা টান দেন মামা। হয়েছে কি, ওই যে জুয়েল আছে না, আর সৈকত আছে না, আর অগো তিনটা বন্ধু, এই পাঁচটায় আইবো সন্ধ্যার সময়, বুঝছেন? ওকে গাড়ি চালান নিয়ে দিব, ওরা কইছে আমার ঝালমুড়ি খাওয়াইবো।
এই যে তুই গাড়ি লয়ে ওস, তোর বন্ধু তোরা কিছু কয় না?
আরে না, জিগরি ইয়ার, একদম খুব ক্লোজ বন্ধু, চাইলে গাড়ি দিয়া দেয়, আর আমিও চালাই, ভাই ব্রাদার লইয়া চালাই।
তুই তো গাড়িটা সারস না, অনেক জোরে চালাস, আমি দেখছি। এত জোরে গাড়ি চালায়নি।
আরে গাড়ি তো চালাইতেই হইব জোরে, গাড়ি কিল্লিকে বানাইছে, জোরে না চালাইলে মজা পাওয়া যায় না। দেন দেন, ভরে যান ভরে যান। ওই মামা তাহলে যান গা, আর অনেক মানুষের হিগাইতে হবো তো, আপনি একটা রিক্সা লইয়া যান গা।
ঠিক আছে, আমি রিক্সা লয়ে যেতেছি।
আপনার আর বন্ধু বান্ধব থাকলে লইয়া আইয়েন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
ওই আরিফ তুই সামনে আয়।
আগের দিন যা হয়ে গেছি মনে আছে? এটা হলো স্টার্টিং, এটা হলো তোর গিয়ার, এটা হলো হ্যান্ড ব্রেক, ওইটা হলো পায়ের ব্রেক, ওইটা হলো এসকেলেটার, আর এই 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 বুঝছস? এটা জিনিস মাথায় রাখবি, গাড়ি চালানোর সময় খুব ঠান্ডা মাথায় চালাবি। মনে কর যে তোর সামনে ব্রেক দেওয়া লাগবো, তুই ব্রেকের জায়গায় এসকেলেটার দিছস তো মরছস, পুরো মার্ডার তছনছ হয়ে যাবি কে, মনে রাখিস।
না ওস্তাদ, ভুল হইবে না।
দে টান দে।
তুই কিচ্ছু মেনটেন করস নাই মামা। তখন কিন্তু বাঙ্গা চূড়া এমনে হেমনে জোরে ড্রাইভিং শিখানো যা কিছু আছে সব কিছু করছিলি মামা।
আরে হেগুলো আসলে মানুষের গাড়ি, আর এটা আমার নিজের গাড়ি, বুঝতে হবে না।
এই যে মামা, এই যে দেখছো, এইটা হলো আসল কাহিনী। বাঙালি গো এই একটাই সমস্যা, নিজের বেলা ষোলো আনা, মানুষের বেলা চাইরে নাও না। তোর অবস্থাও এটাই হয়েছে। মানুষের গাড়ি তুই যখন চালাতি তখন গাড়িটা তোমা তোমা করে চালাতি চালাইয়া, তুই তো চালাইছস চালাইছস, তোর চোদ্দ গোষ্ঠী সহ চালাইছস। আর এখন নিজের গাড়ি গায়ে একটু ধরতেও দেস না, ছুঁইতেও দেস না। তোর একটা কথা কই মামা, মানুষের কাছ থেকে যদি কোনো জিনিস কোনোদিন নেস, ওইটারে আমানত মনে কইরা নিজের মনে কইরা ইউজ করতে হইব, ঠিক আছে? আমানতরে কখনো খেয়ানত করতে হয় না, কথাটা মনে রাখিস। আর তুই থাক, তোর গাড়িতে আর উঠবো না। যেদিন একটা গাড়ি কিনতে পারবো ওদিন গাড়ি তুলবো। যা তোর গাড়ি যত্ন কর, যা।
কি করস কি করস, গাড়িতে লাগবো।